সেতু নেই, পায়ে হেঁটে পেরোতে হচ্ছে নদী। কখনো বা বাচ্চাকে কাঁধে করে নদী পার করে দিচ্ছেন মা বাবা। সেই ছবি ধরা পড়েছে তুফানগঞ্জে। তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বেগারখাতা এলাকার উপর দিয়ে বয়ে গিয়েছে রায়ডাক নদী। একসময় এই নদীর উপরেই ছিল বাঁশের সাঁকো। অভিযোগ, ২ বছর আগে বন্যায় সেই সাঁকো ভেসে যায়। তারপর থেকে নদীর উপর কোনো সেতু তৈরি হয়নি। ফলে প্রাণের ঝুঁকি নিয়ে হেঁটে নয়তো সাঁতারে পার হতে হয় নদী। আগে খেয়া পারাপারের ব্যবস্থা থাকলেও বর্তমানে সেই ব্যবস্থা বন্ধ রয়েছে।
আমরা জল দিয়েই যাই, মাঝে মাঝে বই ব্যাগ সব ভিজে যায়, আমাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়, টিউশন যাওয়া বন্ধ হয়ে যায়। আমরা রোজ এভাবেই স্কুল টিউশন করি। আমরা আমাদের ওই দিক দিয়ে ঘুরে গেলে 50 টাকা করে লাগে, আমরা এদিক দিয়ে গেলে আমাদের অত টাকা লাগে না। আমরা এদিক দিয়ে আমাদের তাড়াতাড়ি হয়, আমরা ওদিক দিয়ে গেলে অনেক অনেক দেরি লাগে।
চলে গেছি। এখন তো জল কম, আমরা পারাপার হতে পারছি। যখন আমাদের জল বেশি হবে, এখন এত জল হয়ে আসছে আমরা যাইতে পারতেছি না, স্কুল আমাদের বন্ধ হয়ে যাচ্ছে। আর ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, 7 থেকে 8 কিলোমিটার যেতে হয়, ওই দিক দিয়ে যেতে আমাদের অনেক খরচ হয়। ওই রাস্তা খুব ভাঙা, আমাদের যেতে খুব ভয় লাগে। এদিক দিয়ে নদী দিয়ে আসি, আমাদের নদী আসতে খুব ভয় লাগে। বাড়ি থেকে বাবা মা কাজ কাজ বাদ দিয়ে আমাদের পার করে দেয়।
কোচবিহার জেলার তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের বড় কোদালি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে সীমান্ত চিরে বাংলাদেশে চলে গিয়েছে রায়ডাক নদী। নদীর ওপারে রয়েছে বিদ্যালয়। প্রতিদিন গড়ে ১৫০ থেকে ২০০ জন ছাত্রছাত্রী জীবনের ঝুঁকি নিয়ে স্কুল যাতায়াত করেন। নদীপথে না গেলে ঘুরপথে বেশ কয়েক কিলোমিটার রাস্তা যেতে হয়। শুধু তাই নয়, অসুস্থ মানুষকেও ঘুরপথে হাসপাতালে নিয়ে যেতে হয়। ফলে রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যায় বলেই অভিযোগ স্থানীয়দের। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে সেতু নির্মাণের দাবি জানিয়েছে এলাকার সাধারণ মানুষ।
শ্রম দিতে পারি। আমরা তো একটা সাধারণ কর্মজীবী লোক, আমরা কর্ম করার পরে বাচ্চাদেরকে যেভাবে নদী পারাপার করে দিচ্ছি মাসের পর মাস, বছরের পর বছর, এর কোনো বিধ হচ্ছে না। কি গ্রাম পঞ্চায়েত, কি গ্রামের বুথ সভাপতি বলেন, প্রধান বলেন, আমরা অঞ্চল থেকে বিডিও অফিস বহুত জায়গায় দৌড়াইতে দৌড়াইতে এখন আমরা নিজেরা ক্লান্ত হয়ে গেছি।
তবে সাধারণ মানুষের এই পরিস্থিতির উপর প্রশাসনিক উদাসীনতাও চোখে পড়ে, আর যাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যানের দাবি, এলাকা বিজেপি শাসিত, সে কারণেই উন্নয়ন থমকে গিয়েছে।
যেদিন থেকে ওখানে বিজেপির বিধায়ক নির্বাচিত হয়েছে, সেই বিজেপির যে বিধায়ক তারও কোনো খোঁজ নাই, কোনো উন্নয়ন নাই। ওখানে বিজেপির এমপি ছিলেন, এখনও বিজেপির এমপি আছেন, তারও কোনো দেখা নেই, মানুষ তাদের দেখা পাচ্ছে না। আজকে যদি ওখানে তৃণমূলের যদি এমএলএ থাকতেন, তাহলে কিন্তু আজকে কিন্তু ব্রিজ দিয়েই পার হয়ে পারতেন।
তৃণমূলের মন্তব্যে পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
তৃণমূল সরকার সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ।
এই সরকারের উচিত এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর দিকে দৃষ্টি নিক্ষেপ করা, এবং দৃষ্টি নিক্ষেপ করতে যদি না পারে তাহলে ইমিডিয়েট ওদের দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত।
এদিকে বর্ষা আসন্ন, ঘোর বর্ষায় নদী তার ভয়াবহ রূপ নেয়। সেই পরিস্থিতিতে এলাকার মানুষের ঝুঁকির যাতায়াত জীবনের সংশয় সৃষ্টি করেছে। এখন দেখার সাধারণ মানুষের চরম পরিস্থিতি আদৌ প্রশাসনের কর্ণপাত হয় কিনা। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.